কমলা খাইতে জানে না, জানে না, কাউয়ায় কমলা খাইতে জানে না।
হেই, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে আইসা পড়ছি নতুন একটা cringe vlog নিয়ে। আজকে গেছিলাম কিশোরগঞ্জের হাওরের একটি গ্রামে, আর গ্রামের নাম হচ্ছে বড়িবাড়ী। এটা ইটনা থানায় পড়ছে। এখন আমরা আছি শিমুলবাগ, এটা ইটনা থানার আরেকটি গ্রাম। আমরা এখন যাচ্ছি বড়িবাড়ী গ্রামে। এরপরে হায়রে গাদ্দা নামার সময় দেখি যে একটা চুলা বানাইতেছে, এটা আসলে বৈশাখ মাসের জন্য তৈরি করতেছে। আর এই ভিডিওটা বৈশাখের আগের। অহন আমরা নৌকা দিয়া বড়িবাড়ি যাব। যাত্রা পথে নদীর পাশে একটা বড় পিলার দেখা যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন না এই পিলারের কাজটা মূলত কি। বর্ষাকালে সব নদী, ক্ষেত সব একসাথে ডুইবা যা, আর ডুবার পরে কোনটা ক্ষেত আর কোনটা নদী এটা কিন্তু বোঝা যায় না। তখন বড় বড় লঞ্চ, স্টিমার, কার্ফু এইগুলো যাতে ক্ষেতের মাঝে আটকা না যায়, এটার লাগিয়ে এটা একটা সাইন হিসেবে দিছে আর কি। আমরা এখন বড়িবাড়ি গ্রামের মধ্যে আছি। এখন আমরা গ্রামটা একটু ঘুরে ফিরে দেখব যে গ্রামে কি কি আছে। এই গ্রামে একটা হাই স্কুল আছে। এখন আমরা এই হাই স্কুলটাতেই আগে যাব। হাই স্কুলের কাছে আইতে দেখি যে যেন অতটা লাউ বাইরে ফালাই দিছে, আর একটা ট্রাকের মাঝে লাউ তুলতাছে। এসব লাউ মূলত কিশোরগঞ্জে আসবে। পরে আমরা আমাদের গন্তব্যস্থলে আইসা পড়লাম। আমরা স্কুলের ভিতরে ঢুকছি, ঢুইকা স্কুলটা একটু পরিদর্শন করতেছি। তারপরে হায়রে আয় পড়ছি স্কুলে আর ওয়াশরুমের কাছে। এখন এই ওয়াশরুমটাকেও আপনাদের দেখাই, কারণ ক্রিঞ্জ কিছু না রাখলে আবার এই ব্লগটা cringe vlog হবে না। অহন স্কুল থেকে বাইরে আমরা গ্রামের চিপা চাপা দিয়ে হাঁটতেছি। অহন আয় পড়ছি মেন রোডে। হ্যাঁ, মেন রোডে আয়া পরে রাস্তাটা হাঁটতেছি। এরপরে দেখি যে দুইটা স্যার আনো বরিতে পরে দুইটা স্যার আমরারে বিগ ফ্যান দিয়ে আইসে লাভ দিয়ে আয়া। হ্যাঁ, এরপরে হায়রে একটু সামনে আইতে দেখি যে রাস্তার মধ্যে গুয়ের মধ্যে কিতা পড়ে রইছে। পরে একটু জুম করে দেখি যে না, এটা মূলত একটা বাঙ্গা মিষ্টি লাউ, দূরতে দেখে মনে বুঝি গু। অহন আমরা বড়িবাড়ি ত্যাগ করব, কারণ বড়িবাড়ি দেখার মতো তেমন কিছুই পাইলাম না। অহন আমরা আয় পড়ছি নৌকা ঘাটো। এই দেখেন অতটা জার্মানি। অহন আমরা নৌকা দিয়া শিমুলবাগ চলে যাব। যাইতে যাইতে আমার একটা গান শুনেন।
ধীরে ধীরে বল না সময়, আরো ধীরে বল, আর একটু করো না সময়, একটু ধীরে বল।